হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি টুম্পা, আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগতম। তবে চলো, এখন ঘড়িতে বাজে পুরোপুরি 12টা, আর 12টা থেকে আজকে রান্না স্টার্ট করব। তবে ভাতটা হয়ে গেছে, মেয়ের যেহেতু স্কুল খুলে গেছে তো স্কুলে গেছে, ভাত খেয়ে আর টিফিন বানিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে দেখো আজকে যা যা রান্না করব সেগুলো নিয়ে চলে এসেছি রান্নাঘরে। যেহেতু একটু তাড়াতাড়ি করে করতে পারছি না বলে, নইলে কিন্তু 11টার মধ্যেই রান্নাটা শুরু করার কথা। তবে নাস্তা করা আর আমি নিজেও খেয়েছিলাম, অনেক বাসন হয়েছিল, সেই সব কিছু কমপ্লিট করে তারপর রান্নাটা শুরু করব। তো কোনো ব্যাপার না, একটা 30 মিনিটের মধ্যে রান্না হলেই হবে। হাজব্যান্ডের খেতে খেতে প্রায় 2টো বাজে, আর আমি আর বাবু আজকে জলখাবারটা একটু দেরি করেই খেয়েছি, প্রায় 11:30টার দিকে, তাহলে রান্নার অতটা তাড়া নেই। তো যাই হোক, শাক বলতে এক মুঠো লাল শাক ছিল, মানে পুনকো শাক আর কি, তো সেটাকে আজকে ভাজা করব। আগের দিন পোস্ত দিয়েছিলাম, ভীষণ টেস্ট হয়েছিল খেতে। তবে প্রতিদিন একরকম রান্না করলে ভালো লাগবে না, সে ভেবে আজকে ভাবলাম যে ভাজা করব। তো সেটা ভাপতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি এখন সবজিগুলো কেটে নেব। কাঁচকলাটা রয়েছে বাবুর জন্য, একটু পাতলা করে ওর জন্য তরকারি বানিয়ে দেবো একটা আলু দিয়ে, আর আমাদের জন্য বানাবো কচু, আলু আর টমেটো দিয়ে একটু পাতলা করে ঝোল। কচু তোমরা কারা কারা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাবে তো। এইরকম মৌসুমে কচু খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার হাজব্যান্ড আগে খেত না, তো আমি যেহেতু খাই আর রান্না করি, ও এখন খেতে শিখে গেছে, মানে কচুটা খাচ্ছে আর কি। তো আমি সেদিনকে 500 গ্রাম কচু দুয়ারে বিক্রি করতে এসেছিলো, তো সেখান থেকে কিনেছিলাম। তো ভাবলাম আজকে সেটাই রান্না করি। তো এদিকে কলাগুলো ছুলে তারপর সেদ্ধ হতে দেবো আর বাবুর জন্য রান্না করে দেবো। কলাটা ভাজা করলেও ও খায়, তবে ভাজাতেও তো সেই অনেকটা তেল লাগে, সেই জন্য ভাবলাম যে একটু সেদ্ধই দেবো, কলা সেদ্ধ আর মুসুরের ডাল ওকে দেবো। তো এদিকে দেখো শাকটা ভাজার জন্য কিন্তু শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে ভাজছি। আর তোমরা কারা কারা কার্তিক মাসে নিরামিষ খাচ্ছ সেটাও কিন্তু একটু কমেন্টে জানাবে। তো এদিকে দেখো শাকটা কিন্তু ভাজা প্রায় হয়ে এসেছে। জানেন তো, আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছেন কামরুল দাদাভাই মালয়েশিয়া থেকে। তিনি লিখেছেন, দিদি কেমন আছো? লাইক দিয়ে দেখা শুরু করলাম, আর তোমার জন্য শুভকামনা রইল। আমি কামরুল মালয়েশিয়া থেকে দেখছি। তো দাদাভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার ভিডিওটা দেখার জন্য আর ভালো লাগার জন্য। আমি এখন মোটামুটি ভালো আছি দাদাভাই, তবে জ্বর হলে যে শরীরটা একটু দুর্বল হয়ে যায় না, সেটাই হচ্ছে আর কি, মানে খুব তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করতে অসুবিধা হচ্ছে। আর তারপরে কমেন্ট করেছে আমাদের সন্তোষ সি, লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা। তো তোমাকেও জানাই অনেক ভালোবাসা।
তারপর তুমি লিখেছো, মেয়েদের জীবনটা এমনি গো, যতই শরীর খারাপ হোক থাক, সংসারের কাজ করতেই হবে। তো হ্যাঁ গো, অনেক শরীরটা খারাপ হয়েছিল, তবু সব কিছু অ্যাডজাস্ট করে করতেই হচ্ছে, তবে একটু টাইম লাগছে, আগের মতো অত স্পিডে করতে পারছি না। তো যাই হোক, তুমিও ভালো থেকো। কাজল অঙ্কিতা ব্লগস লাইফস্টাইল থেকে কমেন্ট করেছো, মেয়েদের এটা জীবন দিদিভাই, শরীর অসুস্থ থাকলেও কাজ পিছু ছাড়ে না। যাই হোক, ভিডিওটি খুব ভালো লাগলো আজকের। তো বোন, তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা। শ্যামনগর থেকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার চ্যানেলের জন্য অনেক অনেক শুভেচ্ছা। এগিয়ে চলো, সবাই একসঙ্গে এগিয়ে যায়, হয়তো কোনো একটা দিন আমাদের জীবনেও ভালো আসবে। আর আমার প্রত্যেক দিনের ভিডিওতে কমেন্ট করেন দীঘা থেকে আমার প্রিয় দিদিভাই সুস্মিতা, তো আপনাকেও জানাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমাকে এত আদর করে কথা বলার জন্য দিদিভাই। তো ভালো থাকবেন। আপনি বলেছেন আপনার শরীরটাও ভালো নেই, তো কি করবেন, এখন ওয়েদারের জন্য মনে হয় সবার শরীর খারাপ হচ্ছে। আমি মোটামুটি ভালো আছি, যেহেতু সংসারে সব কাজকর্ম আমাকে করতে হচ্ছে, তো ভাবলাম ভিডিওটা কেন করব না, এটাও তো আমার একটা কাজ। আর তোমাদের সঙ্গে শেয়ার না করলে অনেকেই আছো তোমরা যে একটু টেনশনে পড়ে যাও যে ভিডিও দিচ্ছি না, তাহলে কি ভিডিও ছেড়ে দিলাম? তো না, আমি ডিসিশন নিয়ে নিয়েছি 2026টা পুরো আমি চেষ্টা করব আমার মতো করে। যদি ওয়াচ টাইমটা কমপ্লিট হয় তো হবে, আর না হলে কিন্তু আর এগোবো না। তো যাই হোক, এই ভিডিওটা যদি নতুন কোনো বন্ধুর কাছে গিয়ে থাকে, যদি ভিডিওটা কোনো অংশে কোথাও ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মিষ্টি একটা কমেন্ট করে একটা লাইক দিয়ে যেও কিন্তু। এই যে সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে এবং পড়ে শোনাতেও বেশ ভালোই লাগে পরের ভিডিওতে। তো আজকে প্রায় রান্না কমপ্লিট। এদিকে বাবুর জন্য যে বানালাম একদম কম মশলা দিয়ে, মানে শুধু জিরে আর গোলমরিচ আর কুচনো পেঁয়াজ দিয়ে বানিয়ে দিয়েছি হচ্ছে কাঁচকলার তরকারিটার। ভাতে একটা আলু দিয়েছিলাম, সেটা ছিল, তো দিয়ে দিয়েছি তরকারির মধ্যে, তার কারণ বাবু আলু খেতে একটু ভালোবাসে সেই জন্য। তো ওকে এরকম আমরা যতই মাছ মাংস খাই না কেন ওকে একটু সাদামাটা খাবারই দিই। আর যদি বাচ্চা মানুষ না মানে তাহলে ওই 1 থেকে 2 পিস মতো দিই, সেটাও প্রতিদিন দিই না। সবাই হয়তো ভাবো যে আমি ডেলি মাছ মাংস রান্না করি বলে বাবুকে হয়তো ডেলি দিই, না গো, ওকে দিই না, ওর জন্য প্রতিদিন আলাদা খাবার বানাই। আর ওদিকে রয়েছে মাছ। আর ওর খাবারগুলো আমি খুব একটা শেয়ার করি না, বাচ্চার খাবার এমনিতেই ওর শরীর ভালো নেই, আর একটার পর একটা ঝড়ঝাপটা হয়েই যাচ্ছে সেই জন্য। এমনিতেও অনেক লোকে বলে যে তুই ভিডিও বানাস সেই জন্য হয়তো তোর এত অসুবিধে, ভিডিও বানানো ঠিক না, অনেকে বলে। তো আমি মনে করি সেগুলো কোনো ব্যাপার না, নেগেটিভ পজিটিভ দুটো ব্যাপারই রয়েছে, তুমি যেটা ভাববে সেটাই তোমার প্রতি কাজ করবে।
কেউ যদি আমার ভিডিও দেখে আমার ক্ষতি করতে পারে, তাহলে তো ভিডিও দেখে কেউ আমার ভালোও করতে পারবে, তাই না? তো যাই হোক, সেসব কথা বাদ দাও, মানুষের অতটা শক্তি নেই, আর যদি আছে তো সেটা তার কাছেই থাক, আমার কাছে প্রয়োগ করার দরকার নেই। আমি আমার মতো করে এগিয়ে যেতে চাই, কোনো রকম ডিমোটিভেট না হয়ে। অনেকবার ভেঙে পড়েছি, আর সব থেকে আগে আমি বন্ধ করি আমার এই ভিডিও করাটা। তো এখন থেকে ভেবে রেখেছি যে না, ভিডিও বন্ধ করব না, চেষ্টা করলে অবশ্যই একদিন সফলতা পাবো, আর যদি না পাই তাও কোনো ব্যাপার না। এদিকে আমি গ্যাস পরিষ্কার করছিলাম, আমার সেজো যা চা এনে দিয়েছিল, যেহেতু আমার শরীরটা একটু ভালো নেই সেই জন্য একটু সকাল সন্ধ্যা চাটা দিয়ে যায় আর কি। আর ভালো নেই বললে হবে, এই যে এত কাজকর্ম কে করবে বলো? আমার মেয়েটা কিন্তু এসব কিচ্ছু কাজ করতে পারে না, ও কিন্তু ঠিক মতো এক কাপ চা বানাতেও পারে না, চা বানালেও ওর বাবা ওর পাশে দাঁড়িয়ে থাকে। তো যাই হোক, ওই ম্যাগি আর চাটা একটু একটু এখন বানাতে পারে, তবে পরীক্ষা শেষ হয়ে যাক আর ওকে একটু একটু হালকা জিনিসগুলো গ্যাসের কাছে আমি একটু শিখিয়ে দেবো, তার কারণ শরীর অসুস্থ হলে না ওরাও খিদেতে থাকে। তো যাই হোক, এদিকে বিছানাটার অবস্থা খারাপ হয়ে গেছিলো, বেডশিটটা চেঞ্জ করে আর এই যে একটা কাঁচা বেডশিট পেতে দিলাম। এতক্ষণে তোমরা ঝট করে কমেন্ট করে ফেলো তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আমি কিন্তু আমার প্রত্যেক দিনের লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করি পুরুলিয়া থেকে, আর আমি একজন সাধারণ গৃহবধূ, আর সাধারণ লাইফস্টাইলটাই তোমাদের সঙ্গে তুলে ধরি। আর এটা হচ্ছে আমার মেয়ের কাজ, আমার সঙ্গে সঙ্গে কিন্তু রুম পরিষ্কার ও প্রত্যেক দিন করে, মানে নিজের জিনিসগুলো তো নিজেই করে আর আমাকেও একটু হেল্প করে। তো এদিকে দেখো সমস্ত জামা কাপড় কিন্তু শুকোয়নি, মোটা মোটা যে প্যান্টগুলো রয়েছে কোমরের দিকটা ভেজা ভেজা রয়েছে আর কি। তো বাবাকে চা দিয়ে দিয়েছি, আর ওদিকে জামা কাপড়গুলো আলনাতে দিয়ে দিচ্ছি ভেজাগুলো, আর যেগুলো শুকনো জামা কাপড় রয়েছে সেগুলো কিন্তু ওই ওয়ার্ড্রপের মধ্যে রাখবো। আর এদিকে মেয়ের রয়েছে ইউনিফর্ম, বললাম যে ওর স্কুল খুলে গেছে, তো সেগুলোও এখন গুছিয়ে রাখতে হচ্ছে। আর আমার এই শাড়ি, জামা কাপড়, মেয়ের ছেলে টি শার্ট, প্যান্ট সমস্ত কিছু থাকে হচ্ছে এই ওয়ার্ড্রপে। তো এক সপ্তাহ মতো এই জায়গাটা পরিষ্কার করিনি বলে ধুলো বসে গেছিলো, তো সেটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আমার এগুলো প্রতিদিনের ব্যবহারের শাড়িগুলো থাকে আলনার মধ্যে। তো তোমরা যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো তোমরা তো জেনেই থাকবে আমার এই একটা রুমের মধ্যেই সব কিছু গুছিয়ে রাখতে হয় গো, সেই জন্য একটু বেশি অগোছালো হয়ে যায়, একটু তাড়াতাড়ি করে গোছাতে হয়, মানে কম সময়ের মধ্যে। মানে সপ্তাহে যদি একবার রুম পরিষ্কার করার কথা তাহলে আমাকে দুবার করতে হয়। আর বাবু যেহেতু একটু ছোট রয়েছে, ও কোনো কিছু ঠিকঠাক থাকতে দেয় না, একটা টি শার্ট নিতে গিয়ে তিনটে ফেলে দেয়, এমন অবস্থা। আর ওর নিচে যে বই খাতাগুলো থাকে সেগুলো তো প্রত্যেক দিন আমি পরিষ্কার করি, তো ও রাখে না। তো যাই হোক, ও এখন ছোটো আছে, অতটাও পারে না বুঝতে। এখন আমি ওই যে আমার প্রত্যেক দিনের শাড়িগুলো, যেগুলো টুকটাক ভিডিও টিডিও বানাই, বাজার টাজার যাই, সেগুলো থাকে। আর ছেলে মেয়ের ইউনিফর্ম, হাজব্যান্ডের বড় বড় জিন্সের প্যান্ট, বাবুর টি শার্ট, মেয়ের টি শার্ট, এই সমস্তগুলো থাকে যেগুলো প্রতিদিন ব্যবহার হয় সেগুলো। আর নতুন জামা কাপড় তো আলমারিতে সবার থাকে, সেরকম আমারও রাখা থাকে।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো সেটাও কিন্তু জানাবে। আর হ্যাঁ, আমার ভিডিও কিন্তু আমাদের পাড়ার তুলসী প্রত্যেক দিন দেখে, তো তোমাকেও জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যদি আজকের ভিডিওটা তুমি দেখছো তাহলে কিন্তু একটা কমেন্ট করে যাবে। কমেন্ট না করলে আমি বুঝতে পারি না তো, আর কমেন্ট না করে যদি আমি কারো রিপ্লাই করি না তাহলে সেটা কীরকম লাগে, তাই না? তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো।